বন্যার কাঁটা বিধা জীবনযুদ্ধে সহ নাগরিকদের কাছে ঘাটালের কুইজোম্যানিয়া সংস্থা। প্রায় সাতশো মানুষকে দুপুরে খাওয়ানোর ব্যবস্থা করলেন টিম কুইজোম্যানিয়া নামে সকলের পরিচিত সেই স্বেচ্ছাসেবী সংস্থা সদস্যরা। বন্যার কবলে ব্যাপক ক্ষয়ক্ষতির মাঝেও আজ ঘাটাল মহকুমার প্রত্যন্ত এক গ্রাম বালিডাঙ্গায় দেখা গেল ক্ষণিকের উৎসব হাওয়া। দুপুরে ব্যবস্থা হয়েছিল খিচুড়ি। এই কাজে রান্না থেকে শুরু করে বিতরণে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন বিদ্যাসাগর স্পোর্টিং ক্লাবের সদস্য এবং গ্রামের মানুষজন। মাত্র একদিনের প্রস্তুতিতেই এত বড় আয়োজন এবং ক্ষণিকের উৎসবে মেতে উঠলেন গ্রামের মানুষজন। এই এলাকা ঘাটাল মহকুমার একেবারে শেষ প্রান্ত। নিচু এলাকার অনেক বাড়ি এখনও জলমগ্ন। কৃষি প্রধান এলাকায় নষ্ট হয়ে গিয়েছে জমির ফসল। মানুষের হাতে কাজ নেই। অনেক স্বেচ্ছাসেবী সংগঠন যখন নানান এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ করছেন, তখন এই গ্রামের মতো আশেপাশের অনেক বন্যা দুর্গত প্রান্তিক এলাকার দিকে কারো নজরই পড়েনি। এই অবস্থায় কুইজোম্যানিয়ার এই উদ্যোগের প্রশংসা করেছেন এলাকাবাসী। বালিডাঙ্গা থেকে মনসারাম করের রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic T V digital media.